বন্ধুরা, আজকের দিনে আমরা অনেকেই একটি বিষয়ে উদ্বিগ্ন, অর্থনৈতিক সাফল্য এবং আর্থিক স্বাধীনতা। আমরা সবাই জানি কাজের পাশাপাশি অর্থনৈতিক জ্ঞান আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আমি আজ আপনাদের সামনে এমন একটি বই নিয়ে কথা বলতে এসেছি যা আমাদের অর্থনৈতিক চিন্তাভাবনা এবং সাফল্যের ধারণাকে নতুন করে ভাবতে শেখায়। বইটির নাম রিচ ড্যাড পুয়ার ড্যাড, লেখক রবার্ট টি কিয়োসাকি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা। বইটির একদম প্রথম অধ্যায়েই লেখক কথা বলেছেন দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে। এই বইটির মূল ধারণা দুজন বাবার আর্থিক শিক্ষা নিয়ে। একদিকে আছেন পুয়ার ড্যাড, লেখকের আসল বাবা, যিনি অত্যন্ত শিক্ষিত এবং প্রথাগত চাকরি করা একজন মানুষ। অন্যদিকে আছেন রিচ ড্যাড, যিনি লেখকের বাবার বন্ধু, যিনি প্রথাগত শিক্ষিত না হলেও ব্যবসা ও বিনিয়োগের মাধ্যমে আর্থিক সফলতা অর্জন করেছেন। এই দুই বাবার চিন্তাধারা ছিল সম্পূর্ণ ভিন্ন। পুয়ার ড্যাড বলতেন, স্কুলে ভালো করে পড়াশোনা করো, ভালো চাকরি পাও আর নিরাপত্তার সঙ্গে জীবনযাপন করো। হোয়ারঅ্যাজ রিচ ড্যাড বলতেন, নিজের জন্য কাজ করতে শেখো, নিজের ব্যবসা তৈরি করো, বিনিয়োগ করো। এখন প্রশ্ন হলো, রবার্ট টি কিয়োসাকি আমাদের কাছ থেকে জানতে চাইছেন আমরা কার মতো হতে চাই। এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ে লেখক কথা বলেছেন অ্যাসেট এবং লায়াবিলিটির মধ্যে পার্থক্যটা কোথায়। এই বইটি আমাদের শিখিয়েছে আমরা কিভাবে আমাদের জীবনে অ্যাসেট এবং লায়াবিলিটিকে আলাদা করব। অ্যাসেট হলো এমন কিছু যা আপনার জন্য অর্থ উপার্জন করে, উল্টো দিকে লায়াবিলিটি হলো এমন কিছু যা আপনার অর্থ খরচ কমায়। অধিকাংশ মানুষ তাদের আয়ের বড় অংশ ব্যয় করেন লায়াবিলিটিতে, গাড়ি, বাড়ি কিংবা ঋণে। কিন্তু ধনী মানুষেরা তাদের আয় বিনিয়োগ করেন অ্যাসেটে, যেমন জমি, শেয়ার মার্কেট, বিজনেস ইত্যাদি। এটি কি আমাদের শিখিয়ে দেয় না যে আমাদের অর্থনৈতিক সিদ্ধান্তগুলিকে নিয়ে আমাদের নতুন করে ভাবা দরকার? এই বইয়ের তৃতীয় অধ্যায়ে লেখক বিস্তারিত আলোচনা করেছেন অর্থের জন্য কাজ করা বনাম অর্থকে কাজে লাগানো, এর মধ্যে পার্থক্য কোথায়। আমাদের সমাজে অধিকাংশ মানুষ অর্থের জন্য কাজ করেন, চাকরি করেন, আয় করেন এবং তারপরে তা খরচ করেন। মাস শেষে টাকা শেষ, এবং এই যে সার্কেল, এই সার্কেল কখনোই শেষ হয় না। কিন্তু রিচ ড্যাড একটি ভিন্ন পথ দেখিয়েছেন। তিনি শিখিয়েছেন কিভাবে টাকা আমাদের জন্য কাজ করতে পারে।
তিনি বলেছেন, কর্মচারী হওয়ার বদলে উদ্যোক্তা হন, এন্টারপ্রেনিয়ার হন, আপনারা টাকা ইনভেস্ট করুন এবং প্যাসিভ ইনকাম তৈরি করুন। এবার এই কথাটি সহজ মনে হলেও বাস্তবায়ন কিন্তু খুব কঠিন, কিন্তু এর জন্য সঠিক জ্ঞান এবং দৃষ্টিভঙ্গিও প্রয়োজন। বইয়ের চতুর্থ অধ্যায়ে লেখক আমাদের সঙ্গে শেয়ার করেছেন তার দৃষ্টিভঙ্গিতে শিক্ষার কি গুরুত্ব। লেখক বলছেন, রিচ ড্যাড আমাদের শেখায় আর্থিক জ্ঞান, অর্থাৎ অর্থ ব্যবস্থাপনা, বিনিয়োগ এবং কর ব্যবস্থার মতো বিষয়গুলি যেটা স্কুলে শেখানো হয় না। আমাদের নিজস্ব উদ্যোগে এই জ্ঞান অর্জন করতে হবে এবং এই জ্ঞান অর্জনের জন্য কি কি পন্থা অবলম্বন আমরা করতে পারি, রিচ ড্যাড সেগুলোও আমাদের জন্য নোটিফাই করেছেন। তিনি বলছেন যে বই পড়ুন, সফল মানুষদের সঙ্গে কথা বলুন এবং নতুন নতুন বিষয় শিখুন। রিচ ড্যাড বলতেন, তোমার সবচেয়ে বড় সম্পদ হলো তোমার মস্তিষ্ক। এই মস্তিষ্ককে ব্যবহার করে আমরা আমাদের আর্থিক ভবিষ্যৎকে বদলে দিতে পারি। বইয়ের পঞ্চম অধ্যায়ে লেখক কথা বলেছেন ব্যর্থতা কি এবং আমাদের ব্যর্থতাকে কেন মেনে নেওয়া উচিত এই বিষয়ে। তিনি বলছেন, রিচ ড্যাডের আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো ব্যর্থতা থেকে শেখা। তিনি বলতেন, ব্যর্থতাকে ভয় পেও না, এটি তোমাকে শেখাবে কিভাবে আরো ভালো হওয়া যায়। আমরা প্রায়শই ব্যর্থতাকে পরাজয় হিসেবে দেখি, কিন্তু প্রকৃতপক্ষে এটি সাফল্যের একটি ধাপ। আপনি যদি বিনিয়োগে ব্যর্থ হন তাহলে সেটি একটি শিক্ষা, আপনি পরের বার আরো ভালো করবেন। এই ছিল মোটামুটি এই বইয়ের পাঁচটি অধ্যায়। এখন কথা হচ্ছে, তাহলে আমরা এই বই থেকে কি শিখলাম? রিচ ড্যাড পুয়ার ড্যাড থেকে আমরা কি শিখলাম? রিচ ড্যাড পুয়ার ড্যাড আমাদের শিখিয়েছেন জীবন ও অর্থনৈতিক সফলতার জন্য নতুন দৃষ্টিভঙ্গি প্রয়োজন। এটি শুধু একটি বই নয়, এটি একটি পথপ্রদর্শক। আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের বর্তমান সিদ্ধান্তের উপর। প্রশ্নটা হচ্ছে, আমরা কি অর্থের দাস হয়ে থাকব, নাকি আমরা অর্থকে আমাদের জন্য কাজ করাবো? আজকের দিনটা হোক আপনার জীবনের একটা নতুন শুরু। একটা নতুন সিদ্ধান্ত নিন, জ্ঞান অর্জন করুন, ইনভেস্ট করুন এবং অর্থনৈতিক স্বাধীনতার পথে এক স্টেপ এগিয়ে যান। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই আমাদের জানান যদি কোনো নির্দিষ্ট বিষয়ের উপর আপনারা কোনো নির্দিষ্ট ভিডিও চান, এবং অবশ্যই এই সব কিছুর পরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে ভুলবেন না। আপনাদের এইভাবে সাপোর্টের আমাদের যথেষ্ট প্রয়োজন রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।